তো বন্ধুরা, একটা আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের 2000 টাকা এবং 4000 টাকা যাদের পাওয়ার আছে সেটা কিন্তু ওই টাকা আর কিছুক্ষণের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, কিসের টাকা রয়েছে এবং কোথা থেকে আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার হবে, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম ওয়েবসাইটে যাব। তো চলুন আমরা ওয়েবসাইটে যাই এবং দেখে নিই যে কিসের আপডেটটা রয়েছে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এখানে সর্বপ্রথম আপনারা ট্যাপ দিবেন, ঠিক আছে। গুগলে গিয়ে এই যে দেখুন দেওয়া রয়েছে পিএম কিষাণ, ঠিক আছে। এই পিএম কিষাণে গিয়ে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইট চলে এসেছে পুরো। হ্যাঁ, তো বন্ধুরা অবশ্যই যারা কেওয়াইসি করেননি তারা অবশ্যই কেওয়াইসিটা করে নিন। হ্যাঁ, এখানে দেখুন আমি ট্যাপ দেব, এই দেখুন ইন্টারফেস চলে এসেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ঠিক আছে, পিএম কিষাণ সম্মান যোজনা নিধি, ঠিক আছে, 19, এটা 19তম টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি আজকেই দেবে কিছুক্ষণের মধ্যে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা bank account check করে নেবেন। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন 24শে ফেব্রুয়ারি সেই টাকা দেওয়া হবে, ভাগলপুর বিহার থেকে উদ্বোধন করবেন, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অন স্ক্রিনে। তো বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে প্রত্যেকে যারা 2000 পান এবং 4000 টাকা পান পিএম কিষানের টাকা, তারা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, সকলের সুবিধে হবে। আর যাদের টাকা ঢুকবে না তারা অবশ্যই কিন্তু একবার চেক করে নেবেন কেওয়াইসি করা আছে কি না এবং ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক আছে কি না, ঠিক আছে। এগুলো কিন্তু অবশ্যই আপনারা চেক করে নেবেন। তো বন্ধুরা, বেশি ভিডিওটি বড় করবো না, আপনারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন।
ওদিকে একটু সরো তো।
তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. R next update পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু 2000 এবং 4000 টাকা ঢুকে যাবে। যদি না ঢুকে তো অবশ্যই কিন্তু আজকে উদ্বোধন করবে, কালকের মধ্যে কিন্তু তাও পেয়ে যাবেন, ঠিক আছে। অনেকজন হয়তো দেরি করে ঢোকে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। ভালো থাকবেন। Thank you.